প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আমরা আছি দিনাজপুর মধ্যপাড়া পাথর খনিতে। আজকে আমরা এখান থেকে গাড়ি লোড করছি, লোকাল মাল। যাব দিনাজপুর মধ্যপাড়া থেকে সনকা শেরপুর। আমাদের সুমন সাহেব এখন লোড করে এসে গিরিশ করছেন, গিরিশ করার প্রস্তুতি নিচ্ছেন। সুমন সাহেব, গিরিশের ফিলিংস কেমন হচ্ছে ভাই? মাল কতটুকু হয়েছে?
41 টন 220 কেজি।
41 টন 220 কেজি। তাহলে অবশ্যই মালের ওয়েট আছে। ওয়েট থাকার কারণেই মাল অনেক হয়েছে। কারণ দেখাবো আপনাদের বাতাসে মাল কতটুকু নিয়েছে। এ দেখেন, মাল কিন্তু বডির উপরে কোনো মাল নাই, তারপরেও 41 টন মাল হয়ে গেছে। দেখছেন কি অবস্থা, মালের অনেক ওয়েট। 420 টাকা টন, 40 টন হলে 16,800 টাকা। তাহলে তো খেয়ে নেবে 90 টাকা, বাঁচবে কত? শিকল বেড়ি দিলেই কি আর বোতলে কি?
ডিজেল।
ডিজেল? গিরিশ কি ডিজেল মিশাচ্ছে নাকি?
না, ওই হাত ধোয়ার জন্য।
ও, তাও ভালো, হাত ধোয়ার জন্য গিরিশ মেখে গেলে তারপরে তো হচ্ছে। দিলেই কি আর রাখা যায়? প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এমন নতুন নতুন ট্যুরের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরের পার্ট দেখতে আপনারা অবশ্যই চোখ রাখুন সাগর ট্রাভেলে। ধন্যবাদ আপনাদের সবাইকে।